ছিল। বেশ নিরিবিলি আর সুন্দর একটা বাড়ি। তবে বাড়িটার পেছন দিকে রাস্তার পাশে একটা বড় পুরনো আম গাছ ছিল, আর লোকমুখে ওই গাছ নিয়ে অনেক কাহিনী শোনা যেত। অনেকে বলতো যে সন্ধ্যার পরে নাকি ওই রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় গাছের উপর কাউকে বসে থাকতে দেখা যেত। আবার অনেকেই ওই গাছ পার হয়ে যাওয়ার সময় তাদের পেছন থেকে কারো হাঁটার শব্দ পেত, তবে পেছনে কেউ থাকত না। মেহেদির বড় আপু দেখতে ছিলেন অনেক সুন্দর। তার মাথা ভর্তি চুল ছিল আর খুব শান্ত স্বভাবের মেয়ে ছিলেন আপু। সারাদিনের অনেকটা সময় তার বারান্দায় বসেই কাটাতেন। নতুন বাড়িতে আপুর বারান্দাটা সে নিজের পছন্দ মতো করে সাজিয়েছিলেন। অনেক রকম গাছ আর ফুল দিয়ে বেশ গোছানো পরিবেশ ছিল। সেই গাছগুলোর যত্ন নিয়েই আপুর অনেকটা সময় কেটে যেত। বাইরে তেমন কারো সঙ্গে আপু তেমন একটা মিশতেন না। হঠাৎ একদিন কোচিংয়ে যেতে দেরি হবার কারণে মেহেদির আপু বাড়ির পেছন দিকের ওই রাস্তা দিয়ে শর্ট কেটে যান। আম গাছটা পেরোনোর সময় হঠাৎ একটা জোরালো বাতাস আসতে শুরু করে, যার কারণে তখন মেহেদির আপুর বাঁধা চুলের খোঁপা খুলে যায়। আপু তখন সাথে সাথেই তার চুল আবার বেঁধে কোচিংয়ে যাওয়ার জন্য রওনা হন। তবে সেই দিন মেহেদির আপু কোচিং থেকে দ্রুত বাসায় ফিরে আসেন। তার নাকি শরীর খারাপ লাগছিল। মাঝরাতে আপু হঠাৎ চিৎকার দিয়ে ওঠে। মেহেদি, মেহেদির বাবা, মা সবাই আপুর রুমে গিয়ে দেখেন আপু কোনো কারণে খুব ভয় পেয়েছেন। তখন কি হয়েছে জানতে চাইলে মেহেদির আপু জানান যে ঘুমের মধ্যে হঠাৎ তার মনে হয় একটি ঠান্ডা হাত আপুর পায়ে স্পর্শ করে। আপু চোখ মেলতেই দেখেন আপুর পায়ের পাশে একটা লম্বা কালো অবয়ব দাঁড়ানো আছে। তখনই মেহেদির আপু চিৎকার দিয়ে ওঠেন। কিন্তু মেহেদির মা তখন বলেন যে সে হয়তো স্বপ্ন দেখেছে। এই বলে সেদিনের মতো তারা যার যার রুমে গিয়ে শুয়ে পড়েন। তবে পরদিন থেকে মেহেদির আপু কেমন জানি হয়ে যান। বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকতেন ঠিকই, কিন্তু গাছগুলির তেমন যত্ন নিতেন না, বাইরে যেতে চাইতেন না। আর আপুর তখন প্রচুর চুল পড়তে শুরু করে, গায়ের রংটাও কেমন জানি ফ্যাকাশে হয়ে যায়। দিনের পর দিন অনেক ডাক্তার দেখানো হয় মেহেদির আপুকে, কিন্তু কেউ কখনো বলতে পারছিল না যে তার আসলে সমস্যাটা কোথায়। তবে তার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল, এটা স্পষ্ট দেখা যাচ্ছিল। আপু বাসার সবার সাথে খুব খারাপ ব্যবহার করতেন। হঠাৎ একদিন সন্ধ্যার পরে আপুকে ঘরের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই মিলে আশেপাশে অনেক খোঁজার পর আপুকে সেই আম গাছটার নিচে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। আপুর হাতে, পায়ে, গলায় অনেক আঁচড়ের দাগ ছিল, যেন মনে হচ্ছিল কোনো ধারালো নখ দিয়ে আঁচড়ানো হয়েছে।
আপুর জ্ঞান ফিরলে আপু জানান সে কিভাবে ওই আম গাছের কাছে গেলেন সেটা সে বলতে পারেন না। এরপর থেকে মাগরিবের আজানের সময় মেহেদির আপু কেমন জানি ছটপট করতে থাকতেন আর বাইরে বের হয়ে যেতে চাইতেন, কোনোভাবেই আর ঘরে থাকতে চাইতেন না। প্রায় রাতেই তাকে বাসায় খুঁজেও পাওয়া যেত না, আর পরদিন তাকে আম গাছের আশেপাশে কোথাও অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। অবশেষে মেহেদির আপুকে একজন হুজুরকে দেখানো হয়। সেই হুজুর বাসায় এসে সব ঘুরে আপুকে দেখে বলেন যে আসলে সেদিন আপুর চুল খুলে যাওয়ার কারণে একটি জিন আপুর প্রেমে পড়ে যায়, আর সেই জিন অনেক শক্তিশালী। সেই জিন আপুকে তাদের দুনিয়ায় নিয়ে যেতে চায়। সে হুজুর বলেন কোনো একটা বয়স্ক আর জ্ঞানী আলেমের সাথে দেখা করতে, তিনি এই কাজটা করতে পারবেন না। এই জিনকে সরানো আসলে তার ক্ষমতার বাইরে। তার কথা মতো আরও একজন জ্ঞানী আলেমকে আনা হয়। সে বাসায় আসা মাত্রই মেহেদির আপু অনেক রাগ করতে শুরু করেন, আরও অনেক বিশ্রী ভাষায় হুজুরকে গালাগালি করেন। আর হুজুরও তখন অনেক দোয়া কালাম পড়ে আপুর মাথায় হাত রাখতেই আপু সাথে সাথে অজ্ঞান হয়ে যান। পরে সবাই মিলে মেহেদির আপুকে তার রুমে গিয়ে শুইয়ে দেন। হুজুর আপুর রুমে গিয়ে দরজা বন্ধ করে দেন আর সবাইকে বাইরে বসতে বলেন। কিন্তু আপুর রুম থেকে হুজুর ছাড়াও একটা ভারী গলার কণ্ঠ শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল কোনো একটা ভারী গলার পুরুষ কথা বলছে। বেশ অনেকক্ষণ যাবৎ হুজুর সেই লোকের সাথে কথা বলেন। এরপর হুজুর বাইরে এসে সবাইকে জানান যে জিনটা আসলে অনেক শক্তিশালী আর সে তাকে কাবু করতে পারছেন না। জিনটা বলছে যে করেই হোক সে মেহেদির আপুকে তার সাথে করে নিয়ে যাবে। এ কথা শুনে মেহেদির পরিবারের সবাই অনেক ভেঙে পড়েন। তারা হুজুরের হাতে পায়ে পড়তে শুরু করেন কোনোভাবেই মেয়েটাকে বাঁচানোর জন্য। তখন সে তার নিজের একজন শিক্ষকের, অর্থাৎ হুজুরের আরেকজন শিক্ষক, তার ঠিকানা দেন আর তার কাছে নিয়ে যেতে বলেন। তার কথা মতো তাকে সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে যাওয়ার পর সেই হুজুর আর তার সহকারী দুজন মিলে অনেক কষ্টে আপুর শরীর থেকে সেই জিনের প্রভাব মুক্ত করেন। তবে সেই জিন নাকি বলে যে কোনোভাবেই হোক সে আবার ফিরে আসবে আর মেহেদির আপুকে সে তার সাথে করেই তার দুনিয়ায় নিয়ে যাবে। তবে সেই হুজুর মেহেদির আপুকে একটি তাবিজ দেন আর সেই তাবিজটা সব সময় তার গলায় পড়ে থাকতে বলেন আর সতর্ক করেন যে কোনোভাবেই যেন সেই তাবিজ সে না খোলে। মেহেদির আপু এরপর থেকে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসতে শুরু করেন। দেখা যায় কয়েক সপ্তাহের মাঝেই সে একদম আগের মতো সুস্থ হয়ে গেছেন, কোনো সমস্যা নেই, সবকিছু একদম ভালো। কিন্তু তার মাঝেও মেহেদির আপু মাঝে মাঝেই তার আশেপাশে একটা কালো অবয়ব দেখতে পেতেন, কিন্তু তখন আর ভয় পেতেন না। সে তার স্বাভাবিক জীবনেই ফিরে আসেন। তবে একদিন বাসায় মেহেদির আপুর কিছু বান্ধবীরা বেড়াতে এলে তারা আপুর বলায় সেই তাবিজটা দেখতে পান। আর মেহেদির আপু কুমিল্লা থেকে ফেরার পর সবসময় বোরকা পরেই বাসা থেকে বের হতেন, যার কারণে আসলে তার তাবিজটা কেউ তেমন খেয়াল করেনি।
কিন্তু বাসায় আসার পর বান্ধবীরা তাবিজ নিয়ে তাকে অনেক কথাবার্তা বলেন যে ওটাকে নাকি দেখতে অনেক বিশ্রী লাগে, অনেক খ্যাত মনে হয়। এজন্য আপু তাদের সামনে একটু স্টাইলে থাকার জন্য, একটু মডার্ন ভাব নেওয়ার জন্য সেই তাবিজটা খুলে ফেলেন। মেহেদির বাসার সবাই মানা করলেও সে কারো কথা শোনে না। তাবিজ খোলার সাথে সাথেই কিন্তু কিছু হয় না। তখনও পর্যন্ত সে স্বাভাবিকই ছিলেন, আর এই জন্য কেউ তাকে কিছু বলেওনি। বেশ স্বাভাবিকভাবেই যেতে থাকে। তবে হঠাৎ একদিন মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই আপু আবার কেমন জানি ছটপট করতে শুরু করেন আর বারবার বলতে থাকেন যে তাকে সে নিয়ে যেতে এসেছে, আপুকে এবার সে নিয়েই যাবে। মেহেদি তার আব্বু আম্মু মিলে অনেক কষ্ট করেও আপুকে ধরে রাখতে পারছিলেন না। মনে হচ্ছিল তার শরীরে পাঁচজন লোকের শক্তি চলে এসেছে। মেহেদির আপু সবাইকে ছেড়ে ছুড়ে কোনো রকমে দরজা খুলে সরাসরি ছাদের উপর উঠে যান। সবাই তাকে ধরার জন্য তার পিছু পিছু ছাদে যায়, তবে গিয়ে দেখে আপু ছাদ থেকে লাফ দিয়ে দিয়েছেন। আর সাথে সাথেই সবাই মেহেদির আপুকে নিয়ে হাসপাতালে যান। তবে শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি। এই ঘটনার পর মেহেদিরা সে বাড়িটা ছেড়ে দেন। তারা এই অভিশপ্ত বাড়িতে থাকতে পারেননি। তো এই ছিল আজকের প্রথম ঘটনা। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো এই পর্যায়ে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর মোহিতকে অসংখ্য ধন্যবাদ তার এই ঘটনাটা শেয়ার করার জন্য। আপুর জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপুকে জান্নাত নাসিব করেন। এবার চলুন আমাদের পরবর্তী ঘটনাটা শুরু করা যাক। শুরু করছি আমাদের তৃতীয় আর সর্বশেষ ঘটনাটা। আমাদের তৃতীয় ঘটনাটা পাঠিয়েছেন রুনু নামের একজন। রুনুরা ছিল দুই ভাই দুই বোন। ঘটনাটা যখন ঘটে তখন রুনু ক্লাস থ্রি বা ফোরে পড়াশোনা করত। সেই সময় রুনুর বাবা ঢাকায় একটা প্রাইভেট চাকরি করতেন আর রুনুর মা চাকরি করতেন ব্র্যাক অফিসে। ব্র্যাক অফিসের একটা বদলি হওয়ার ট্রেডিশন আছে, এই কারণে রুনুর মায়ের কয়েক বছর পরপরই আসলে বিভিন্ন জায়গায় ট্রান্সফার হতো। যখন যে জায়গায় ট্রান্সফার হতো সেই জায়গায় রুনুর মা আর তার ভাইকে সেখানকার স্কুলে গিয়ে ভর্তি করতে হতো। রুনুর ভাইয়ের তখন পাঁচ বা ছয় বছর বয়স। রুনুর আগেই রুনুর ভাইয়ের স্কুল ছুটি হয়ে যেত। আবার রুনুর মায়ের বাড়ি ফিরতে প্রায় সাতটা থেকে আটটা পর্যন্ত বেজে যেত রাত। এই জন্য রুনুর ভাইয়ের দেখাশোনা করার জন্য রুনুর মা একটা কাজের মেয়ে রাখেন। রুনুর রুমের জানলা খুললেই একটা কবর দেখা যেত। হঠাৎ একদিন রুনু ড্রয়িং রুমে তার মায়ের রুমে যাওয়ার সময় দেখে তাদের বাসার কাজের মেয়েটা জানালা খুলে কবরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাড়াহুড়ার কারণে সেই সময় রুনু আসলে এতটা খেয়াল করেনি। সে শুধুমাত্র খেয়াল করেছিল মেয়েটার ওড়নাটা বাতাসে কেমন জানি একটা ওয়েভের মতো উঠছে। রুনু তার মায়ের রুমে পৌঁছানোর সাথে সাথে দেখে মেয়েটা রুনুর মায়ের রুমে কাজ করছে। সাথে সাথে মেয়েটাকে বলে, তোমাকে না মাত্র দেখলাম আমার রুমে বসে আছো। এটা বলেই সাথে সাথে রুনু তার রুমে দৌড়ে যায় আর গিয়ে দেখে সেখানে কেউ নেই। কাজের মেয়েটা রুনুকে জিজ্ঞাসা করে কি হয়েছে, এভাবে দৌড়ে গেলে কেন? রুনু তখন মনে করে যে হয়তোবা সে ভুল দেখেছে।
এজন্য রুনু আর মেয়েটাকে কোনো কিছু বলে না। এর ঠিক প্রায় এক বছর পর রুনু যখন ক্লাস ফাইভে উঠে, তখন রুনুর মায়ের আবার ট্রান্সফার হয়ে যায়। ট্রান্সফার দূরে হওয়ার কারণে রুনুদের বাসার কাজের মেয়েটা তখন কাজ ছেড়ে দিয়ে তার বাড়িতে চলে যায়। নতুন আর একটা ভাড়া বাসায় ওঠার পর প্রথম দিন ঘর পরিষ্কার করতে গিয়ে রুনু দেয়ালে কতগুলো আরবি লেখা দেখতে পায়। এর কিছুক্ষণ পরই বাড়িওয়ালা এসে দেয়াল থেকে আরবি লেখাগুলো ছিঁড়ে ফেলতে শুরু করে। পরবর্তীতে আসলে রুনু জানতে পারে রুনুদের আগে এই বাসায় যারা থাকত তাদের সাথে বিভিন্ন অস্বাভাবিক ঘটনা ঘটত, আর তার কারণেই তারা বাসার দেয়ালে কাগজের মধ্যে আরবি হরফে বিভিন্ন সূরা সব লিখে রেখেছিল। কিছুদিন পর রুনুর বাবা ছুটিতে বাসায় আসেন। রুনুদের এই বাসাটা ছিল অনেক পুরাতন, জানালার গ্রিলগুলোর অনেক জায়গায় তখন রঙও উঠে গেছে। এই জন্য রুনুর বাবা বাসায় রং কিনে নিয়ে আসেন। রং দেখে রুনু তখন এক্সাইটেড হয়ে বলে যে বাবা, আমি রং করব। রুনুর বাবা তখন রুনুকেই জানালার গ্রিল রং করতে দিয়ে রুনুর ভাইকে নিয়ে বাইরে হাঁটতে যান, আর রুনুর মা তখন ছিলেন তার চাকরিতে। হঠাৎ করেই রুনু তার খাটের নিচে অদ্ভুত রকমের একটা শব্দ শুনতে পায়। রুনু তাড়াতাড়ি করে খাটের নিচে গিয়ে দেখে সেখানে কিছুই নেই, অথচ সে স্পষ্ট শুনতে পায় কেউ খাটের নিচে বসে কিছু একটা খাচ্ছে। সাথে সাথেই ভয় পেয়ে রুনু বাড়ির বাইরে চলে আসে।
এরপর কিছুদিন সবকিছু বেশ স্বাভাবিক চলতে থাকে। আস্তে আস্তে রুনু ক্লাস এইটে উঠে যায় আর জেএসসি পরীক্ষাও তা শুরু হয়ে যায়। পরীক্ষার আগের রাতে রুনু অনেক রাত জেগে পড়াশোনা করত। হঠাৎ একদিন রাতে ইংরেজি পরীক্ষার সময় পড়তে বসে রুনু দেখে তার বইয়ের মাঝে একটাই লাইন বারবার রিপিট হচ্ছে। প্রথমে রুনু মনে করে যে হয়তো এটা কোনো প্রিন্টিংয়ের সমস্যা, প্রিন্টিংয়ের ঝামেলার কারণে বইয়ে এরকম হয়েছে। কিন্তু তারপর সে পাতা উল্টিয়ে দেখে পুরোটা বইয়ে একটাই লাইন বারবার করে দেওয়া আছে। অথচ রুনু এই বইটা আসলে গত এক বছর ধরে পড়েছে, কোনো কিছুতেই তার কখনো ঝামেলা মনে হয়নি। তখন সে ভাবে হয়তোবা ঘুমের কারণে সে ভুল দেখছে। রুনু তখন টেবিলের উপরেই মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু ভোর চারটার দিকে একটা অদ্ভুত শব্দে রুনুর ঘুম ভেঙে যায়। শব্দটা ছিল অনেকটা শুকনা পাতা উঠানে ঝাড়ু দিলে যেরকম আওয়াজ হয় সেরকম। রুনু তখন এতটাই ভয় পায় যে সাহস করে আর দরজা খুলতে পারে না। এরপর থেকেই রুনুর সাথে ঘটতে থাকে একটার পর একটা অদ্ভুত ঘটনা। মাঝে মাঝে সব রুমে কারেন্ট থাকলেও শুধু রুনুর রুমেই কারেন্ট চলে যেত। কারেন্ট গেলে রুনু যখন বাতাসের জন্য জানলাটা খুলে দিত, প্রায় সময় একটা ছোট মেয়ে রুনুর নাম ধরে ডাকত। রুনু বাড়ির বাইরে তেমন একটা বেরোতেন না, বাসার আশেপাশে তো কেউই তার পরিচিত ছিল না। তাহলে মেয়েটা তার নাম ধরে ডাকত কিভাবে? আর রুনুকে চিনত কিভাবে? আর কেন শুধু রুনুকেই ডাকে? এই প্রশ্নের উত্তর এখন পর্যন্ত রুনু বুঝে উঠতে পারেনি। আস্তে আস্তে রুনুর জেএসসি পরীক্ষাটা শেষ হয়। পরীক্ষার পর অনেক বড় একটা বন্ধ দেওয়া হয় স্কুলে। বন্ধ শেষে যখন স্কুল খোলে তখন একদিন রুনু তার ক্লাসে গিয়ে দেখে ক্লাসে মাত্র চার পাঁচজন এসেছে, আর বৃষ্টির কারণে বাকিরা কেউই ক্লাসে আসেনি। এজন্য সেই দিন ক্লাসও তাড়াতাড়ি ছুটি দিয়ে দেওয়া হয়। ছুটির পর তার এক বান্ধবী তাকে বলে যে তার সাথে একটু ওয়াশরুম পর্যন্ত যেতে। রুনু তার সাথেই যায়। রুনুর সেই বান্ধবীটা একদম কমপ্লিটলি বোরখা পরত, তার মুখ সবসময় ঢেকে রাখত।
অনেকক্ষণ পার হওয়ার পর রুনু দেখে তার বান্ধবী আর বাথরুম থেকে বের হচ্ছে না। তখন দরজায় আওয়াজ করতে থাকে, কিন্তু ভেতর থেকেও কোনো শব্দ আসে না। মানে তার বান্ধবী ভেতরে গিয়েছে ঠিকই, কিন্তু বের আর হচ্ছে না। রুনু তখন একটু দূরে গিয়ে টিউবওয়েল থেকে পানি খেয়ে আবার যখন ওয়াশরুমের কাছে আসে, তখন দেখতে পায় ওয়াশরুমের দরজা খোলা। রুনু ভাবে হয়তো রুনুকে দেখতে না পেয়ে সে ক্লাসে ফিরে গেছে। কিন্তু ক্লাসে গিয়েও রুনু দেখে ক্লাসে আসলে কেউ নেই, সবাই চলে গেছে, পুরো ক্লাসই ফাঁকা। তখন রুনু তার বাড়িতে ফিরে আসে। এরপরেই সবচেয়ে অদ্ভুত ঘটনাটা ঘটে। সেদিন রাতের বেলা সেই বান্ধবী রুনুকে ফোন করে আর জিজ্ঞাসা করে যে আজকে স্কুলে কি কি পড়িয়েছে, কে কে গিয়েছিল। তখন রুনু তাকে জিজ্ঞাসা করে যে তুই তো স্কুলে গিয়েছিলি, তাহলে আমাকে জিজ্ঞাসা করছিস কেন? রুনুর সেই বান্ধবীটা তখন বলে যে বৃষ্টির কারণে সে স্কুলে যেতে পারেনি। তখন রুনু ভাবতে থাকে যে ও যদি স্কুলে নাই যায় তাহলে কার সাথে সে ওয়াশরুমে গেল। এরপর রুনু প্রায় মাকে সবকিছু খুলে বলে। রুনুর মা তাকে নামাজ পড়তে বলেন, দোয়া করতে বলেন, আর রুনু তার মায়ের কথা মতো নামাজ পড়া শুরু করে। কিছুদিন পর আবারও তার বাসাটা চেঞ্জ করে ফেলতে হয়। আস্তে আস্তে নিয়মিত নামাজ পড়ার কারণে তার সব কিছুই আসলে ঠিক হয়ে যায়। তার কোনো কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি। দু তিন বছর হয়ে গেছে, রুনুর সাথে এখন পর্যন্ত অস্বাভাবিক কিছু ঘটেনি। এখানেই গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। আপনাদের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আবার দেখা হবে পরের এপিসোডে কোনো নতুন গল্পের সাথে।